প্রিয় চাকরি প্রার্থী, Shopno Siri School-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আয়োজনে রাখা হয়েছে আন্তর্জাতিক বিষয়াবলী এর দ্বিতীয় পর্ব। যারা প্রাইমারি শিক্ষক নিয়োগ 2025 সালে পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। খেয়াল করুন, বিশ্বের বিখ্যাত সীমারেখা সম্পর্কে কিছু প্রশ্ন। ডুরান্ড লাইন এর সীমারেখা হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমানা চিহ্নিতকরণ রেখা হচ্ছে ডুরান্ড লাইন। মেজিনো লাইন এর সীমারেখা হচ্ছে জার্মান ফ্রান্স সীমান্তে সুরক্ষিত সীমারেখা। ম্যাকমোহন লাইন এর সীমারেখা চীন ও ভারত সীমানা চিহ্নিত রেখা। Siegfried line German France সীমান্তে নির্মিত সুরক্ষিত সীমারেখার নাম হচ্ছে সিগফ্রিড লাইন। কি নাম? Siegfried line. Radcliffe line এর সীমারেখা হচ্ছে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমারেখা। 1947 সালে উপমহাদেশ বিভক্তির পর স্যার সাইরিন র্যাডক্লিফ কর্তৃক চিহ্নিত হয়। এরপরে খেয়াল করুন সনোরা লাইন। সনোরা লাইন এর সীমারেখা হচ্ছে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখা হচ্ছে সনোরা লাইন। প্রশ্নটি আবার খেয়াল করুন, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রকে বিভক্তকারী সীমারেখার নাম কি? সনোরা লাইন। অন্যদিকে ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী রেখা হচ্ছে লাইন অফ কন্ট্রোল। এখানে আপনার একটা টেকনিকে মনে রাখতে পারেন যে ভাপা পিঠা কন্ট্রোল করে খাও। তাহলে ভাপা দ্বারা, ভা দ্বারা বোঝাচ্ছে ভারত আর পা দ্বারা পাকিস্তান, তার মানে ভাপা দ্বারা ভারত ও পাকিস্তান, আর কন্ট্রোল করে খাও তার মানে লাইন অফ কন্ট্রোল। প্রশ্নটি হবে ভারত ও পাকিস্তানের সীমান্তবর্তী রেখার নাম কি? উত্তর হবে লাইন অফ কন্ট্রোল। অন্যদিকে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল এর সীমারেখা হচ্ছে চীন ও ভারতের সীমান্তবর্তী রেখা। ব্লু লাইন এর সীমান্তবর্তী রেখা হচ্ছে লেবানন ও ইসরায়েলের সীমান্তবর্তী রেখা। এরপরে খেয়াল করুন গ্রিন লাইন এর সীমারেখা হচ্ছে সিরিয়া ইসরায়েল যুদ্ধের সময় সীমান্ত রেখা, যেটি 1948 সালে ইসরায়েল কর্তৃক প্রতিষ্ঠিত হয়। এই গ্রিন লাইন প্রতিষ্ঠিত হয় 1948 সালে ইসরায়েল কর্তৃক। এর সীমান্তবর্তী রেখা হচ্ছে সিরিয়া ও ইসরায়েল। 38 ডিগ্রি উত্তর অক্ষরেখা এর সীমান্তবর্তী রেখা হচ্ছে উত্তর ও দক্ষিণ কোরিয়া। উত্তর ও দক্ষিণ কোরিয়ার সীমান্তবর্তী রেখা হচ্ছে 38 ডিগ্রি উত্তর অক্ষরেখা।
নিউমুর দ্বীপ, দ্বীপের নাম হচ্ছে নিউমুর, এর অবস্থান হচ্ছে বাংলাদেশ ও ভারতে। নিউমুর দ্বীপটি বঙ্গোপসাগরের হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। এরপরে রয়েছে নাগার্নো কারাবাখ, যেটির অবস্থান হচ্ছে আজারবাইজান ও আর্মেনিয়ায়। আজারবাইজানের একটি ভূখণ্ড খ্রিস্টান অধ্যুষিত একটি দুর্গম এলাকা হচ্ছে নাগার্নো কারাবাখ। জেরুজালেম, জেরুজালেম হচ্ছে ফিলিস্তিন ও ইসরায়েলে অবস্থিত। এটি মুসলমান, ইহুদি, খ্রিস্টান তিন সম্প্রদায়ের পবিত্র ভূমি। জেরুজালেম হচ্ছে মুসলমান, ইহুদি, খ্রিস্টান তিন সম্প্রদায়ের পবিত্র ভূমি। এরপরে লক্ষ্য করুন শাতিল আরব, এর অবস্থান হচ্ছে ইরাক ও ইরানে। লোহিত সাগরে অবস্থিত একটি বদ্বীপ ইরাক ও ইরানের মধ্যে এ দ্বীপ নিয়ে যুদ্ধ চলে 1980 থেকে 88 সাল পর্যন্ত। মংডু বাংলাদেশ ও মিয়ানমারে অবস্থিত। মংডু ভূমিটি উভয় দেশ দাবি করে। গোলান মালভূমি, এরপরে খেয়াল করুন গোলান মালভূমি, যেটি কিনা সিরিয়া ও ইসরায়েলে অবস্থিত। তৃতীয় আরব ইসরায়েল যুদ্ধের সময় এই উপত্যকাটি ইসরায়েল 1967 সালে দখল করে নেয়। তাহলে এই যে উপত্যকা গোলান মালভূমি, এর অবস্থান হচ্ছে সিরিয়া ও ইসরায়েলে, যেটি কিনা 1967 সালে দখল করে নেয় ইসরায়েল। পানমুনজাম, এর অবস্থান হচ্ছে উত্তর কোরিয়া ও দক্ষিণ কোরিয়ায়। সিয়াচেন হিমবাহ, এর অবস্থান ভারত ও পাকিস্তানে। লাদাখ, লাদাখ এর অবস্থান কোথায়? জম্মু কাশ্মীর ও চীন। জম্মু কাশ্মীর ও চীনে অবস্থান করে লাদাখ। এরপরে লক্ষ্য করুন পৃথিবীর বৃহত্তম যা কিছু আছে এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আপনারা এই তথ্যটুক এখান থেকে খুব ভালোভাবে মনে রাখবেন, কারণ প্রাইমারি পরীক্ষায় এখান থেকে একটি প্রশ্ন ধরতে পারে। তাহলে দেখুন, খেয়াল করুন, পৃথিবীর বৃহত্তম মরুভূমি কি? পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম হচ্ছে সাহারা মরুভূমি, যেটি উত্তর আফ্রিকায় অবস্থিত। কোথায়? উত্তর আফ্রিকায় অবস্থিত। এরপরে পৃথিবীর বৃহত্তম গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন, যেটি মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম হীরক খনি, যার নাম হচ্ছে কিম্বার্লি, এর অবস্থান হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। পৃথিবীর বৃহত্তম মহাকাব্যর নাম মহাভারত। পৃথিবীর বৃহত্তম পর্বতমালা হিমালয় পর্বতমালা, যেটি নেপালে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম অফিস ভবনের নাম কি? পৃথিবীর বৃহত্তম অফিস ভবনের নাম Diamond Research and Mercantile, Diamond Research and Mercantile, যেটি ভারতে অবস্থিত। পৃথিবীর বৃহত্তম ও প্রাচীনতম প্রাচীর, এর নাম হচ্ছে চীনের প্রাচীর, যার দৈর্ঘ্য হচ্ছে 8850 কিলোমিটার। পৃথিবীর বৃহত্তম উপদ্বীপের নাম কি? আরব উপদ্বীপ। পৃথিবীর বৃহত্তম জলপ্রপাত আয়তনে হচ্ছে নাগরা, অন্যদিকে পানি প্রবাহে হচ্ছে গুয়ারিয়া।
পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল তৈগা বনাঞ্চল। কি বনাঞ্চল? তৈগা বনাঞ্চল। পৃথিবীর বৃহত্তম সাগর ভূমধ্যসাগর, এটি হচ্ছে স্থলবেষ্টিত সাগর। অন্যদিকে পৃথিবীর বৃহত্তম উপসাগরের নাম হচ্ছে বঙ্গোপসাগর। পৃথিবীর বৃহত্তম তৃণাঞ্চলের নাম কি? পৃথিবীর বৃহত্তম তৃণাঞ্চল এর নাম হচ্ছে প্রেইরি তৃণাঞ্চল। অন্যদিকে বৃহত্তম জাদুঘর হচ্ছে ব্রিটিশ মিউজিয়াম। বৃহত্তম লাইব্রেরি লাইব্রেরি অফ কংগ্রেস, এটি ইউএসএ অবস্থিত। অন্যদিকে বৃহত্তম এবং সুন্দরতম সৌধের নাম কি? বৃহত্তম এবং সুন্দরতম সৌধ হচ্ছে তাজমহল, এটির অবস্থান হচ্ছে ভারতে। এখান থেকে যে তথ্যটি আপনাদের মনে রাখতে হবে সে তথ্যটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম অফিসের নাম কি? পৃথিবীর বৃহত্তম অফিস ভবন হচ্ছে ডায়মন্ড রিসার্চ অ্যান্ড মার্কেন্টাইল। অন্যদিকে আরেকটা জিনিস মনে রাখবেন, সেটি হচ্ছে পৃথিবীর বৃহত্তম গিরিখাত, যার নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানিয়ন, মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। এই দুটি প্রশ্ন এর ভিতর থেকে একটি প্রশ্ন প্রাইমারি পরীক্ষায় ধরতে পারে। এরপরে লক্ষ্য করুন পৃথিবীর দীর্ঘতম যা কিছু আছে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত, যার নাম হচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, এর দৈর্ঘ্য হচ্ছে বাংলাদেশ 120 কিলোমিটার। দীর্ঘতম নদী নীলনদ নদী, এটির দৈর্ঘ্য 6650 কিলোমিটার। দীর্ঘতম নদী এককভাবে দীর্ঘতম নদী হচ্ছে নীলনদ নদী। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম কি? পৃথিবীর দীর্ঘতম পর্বতমালার নাম হচ্ছে আন্দিজ পর্বতমালা, যার অবস্থান দক্ষিণ আমেরিকায়। পৃথিবীর দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান রেলপথ। এই ট্রান্স সাইবেরিয়ান রেলপথ এটি সবথেকে পৃথিবীর দীর্ঘতম একটি রেলপথ। পৃথিবীর দীর্ঘতম খাল গ্র্যান্ড ক্যানেল খাল। পৃথিবীর দীর্ঘতম খাল হচ্ছে গ্র্যান্ড ক্যানেল খাল। পৃথিবীর কৃত্রিম খাল হচ্ছে সুয়েজ খাল। আপনারা এখান থেকে দুইটি বিষয় মনে রাখবেন, দীর্ঘতম যদি খাল বলে তাহলে উত্তর হবে গ্র্যান্ড ক্যানেল, যার অবস্থান চীন। আর যদি ক্ষুদ্রতম খাল বলে তাহলে হবে পানামা খাল। অন্যদিকে দীর্ঘতম কৃত্রিম খাল সুয়েজ খাল, তাহলে এবং ব্যস্ততম খালও হচ্ছে সুয়েজ খাল। এখান থেকে দুইটা টপিক একটু ভালোভাবে খেয়াল রাখবেন। এরপরে খেয়াল করুন পৃথিবীর উচ্চতম থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্যাবলী। পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? পৃথিবীর উচ্চতম পর্বতশৃঙ্গের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। উচ্চতম মালভূমি হচ্ছে পামির মালভূমি, যেটির অবস্থান চীনের তিব্বতে। তাহলে পৃথিবীর উচ্চতম মালভূমি কি? পৃথিবীর উচ্চতম মালভূমির নাম পামির মালভূমি। পৃথিবীর উচ্চতম দেশ তিব্বত দেশ। পৃথিবীর উচ্চতম হ্রদ টিটিকা।
তাহলে পৃথিবীর উচ্চতম হ্রদের নাম টিটিকাকা, যার অবস্থান বলিভিয়ায়। উচ্চতম জলপ্রপাত এর নাম হচ্ছে অ্যাঞ্জেল ফলস। পৃথিবীর উচ্চতম জলপ্রপাতের নাম কি? Angel Falls. এবং উচ্চতম ভাস্কর্য কোনটি? পৃথিবীর উচ্চতম ভাস্কর্য হচ্ছে স্ট্যাচু অফ ইউনিটি, সর্দার বল্লভ ভাই প্যাটেলের মূর্তি, যার অবস্থান ভারতে এবং এর উচ্চতা 182 মিটার। পৃথিবীর ক্ষুদ্রতম নদী, পৃথিবীর ক্ষুদ্রতম নদী হচ্ছে কুয়োকানজোকি। কুয়োকানজোকি এটি হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম নদী, যার অবস্থান ফিনল্যান্ডে এবং এটি হচ্ছে 3.5 মিটার। তাহলে পৃথিবীর ক্ষুদ্রতম নদীর নাম কি? পৃথিবীর ক্ষুদ্রতম নদীর নাম কুয়োকানজোকি। অন্যদিকে পৃথিবীর ক্ষুদ্রতম পাখি হামিংবার্ড। হামিংবার্ড হচ্ছে পৃথিবীর ক্ষুদ্রতম একটা পাখি। এবং ক্ষুদ্রতম মহাসাগর উত্তর মহাসাগর। কোন মহাসাগর? উত্তর মহাসাগর। বিমানবন্দর সম্পর্কে কিছু প্রশ্ন। দেশ যুক্তরাষ্ট্র, এর বিমানবন্দর হচ্ছে John F Kennedy International Airport, New York. তাহলে John F Kennedy International Airport, New York, এই বিমানবন্দরটি অবস্থিত আছে যুক্তরাষ্ট্রে। লন্ডন হিথ্রো এয়ারপোর্ট, এর দেশ হচ্ছে যুক্তরাজ্য। লন্ডন হিথ্রো এয়ারপোর্ট একটি বিমানবন্দরের নাম, যার অবস্থান আছে যুক্তরাজ্যে। ফ্রাঙ্কফুর্ট বিমানবন্দর, এর অবস্থান জার্মানিতে। কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর দাম্মাম, এর অবস্থান সৌদি আরবে, যার আয়তনে বিশ্বের বৃহত্তম বিমানবন্দর। আয়তনে বিশ্বের বৃহত্তম বিমানবন্দরের নাম হচ্ছে কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দর, যার অবস্থান সৌদি আরবে এবং এর আয়তন হচ্ছে 780 বর্গ কিলোমিটার। থাইল্যান্ডের একটি বিমানবন্দরের নাম হচ্ছে সুবর্ণভূমি বিমানবন্দর। সুবর্ণভূমি বিমানবন্দর ব্যাংকক, এর দেশ হচ্ছে থাইল্যান্ড। সাগর এবং উপসাগর থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। পৃথিবীর বৃহত্তম সাগর হচ্ছে দক্ষিণ চীন সাগর। পৃথিবীর গভীরতম সাগর ক্যারিবিয়ান সাগর। খেয়াল করুন, বৃহত্তম সাগর হচ্ছে দক্ষিণ চীন সাগর, গভীরতম সাগর হচ্ছে ক্যারিবিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম উপসাগর বঙ্গোপসাগর, আর পৃথিবীর বৃহত্তম উপসাগর মেক্সিকো উপসাগর। খেয়াল করুন, যদি বৃহত্তম উপসাগর ব্যয় ক্ষেত্রে বলে তাহলে বঙ্গোপসাগর, আর গালফের ক্ষেত্রে হবে মেক্সিকো উপসাগর। ডেড সি মানে মৃত সাগর, এর অবস্থান আছে জর্ডানে। কোথায়? জর্ডানে। গ্রিস ও তুরস্কের মধ্যবর্তী স্থানে এজিয়ান সাগর। কোন সাগর? এজিয়ান সাগর। আলাস্কা উপসাগর কোথায় অবস্থিত? আলাস্কা উপসাগর অবস্থিত আমেরিকায়। কানাডা ও গ্রিনল্যান্ডে অবস্থিত উপসাগরের নাম হচ্ছে ব্যাফিন উপসাগর।
কৃষ্ণ ও মর্মর সাগর এর অবস্থান কোথায়? কৃষ্ণ ও মর্মর সাগর এর অবস্থান আটলান্টিক মহাসাগরের প্রান্তীয় সাগর। মান্নার উপসাগর এটি ভারত মহাসাগরে অবস্থিত। পারস্য উপসাগর এর অবস্থান হচ্ছে ইরানে। অন্যদিকে হাডসন উপসাগর, হাডসন উপসাগরের অবস্থান যুক্তরাষ্ট্র বা কানাডায়। এখান থেকে আপনারা যে তথ্যগুলো মনে রাখবেন সেটা হচ্ছে পারস্য উপসাগরের অবস্থান কোথায়? ইরানে। তারপরে মনে রাখবেন পৃথিবীর বৃহত্তম সাগর হচ্ছে দক্ষিণ চীন সাগর, পৃথিবীর গভীরতম সাগর হচ্ছে ক্যারিবিয়ান সাগর এবং পৃথিবীর বৃহত্তম উপসাগর যেটা বের ক্ষেত্রে বঙ্গোপসাগর আর গালফের ক্ষেত্রে মেক্সিকো উপসাগর। মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, মহাসাগর প্রশান্ত মহাসাগর এর দ্বীপপুঞ্জ কি? প্রশান্ত মহাসাগর এর দ্বীপপুঞ্জ হচ্ছে কুরিল দ্বীপপুঞ্জ, ফিলিপাইন দ্বীপপুঞ্জ, হাওয়াই দ্বীপপুঞ্জ, মালয় দ্বীপপুঞ্জ, গুয়াম দ্বীপপুঞ্জ, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ। এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আটলান্টিক মহাসাগরের দ্বীপপুঞ্জ হচ্ছে গ্রিনল্যান্ড দ্বীপপুঞ্জ। অন্যদিকে ভারত মহাসাগরের দ্বীপপুঞ্জ হচ্ছে আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপপুঞ্জ এবং জাফনা দ্বীপপুঞ্জ। অন্তরীপ থেকে অন্তরীপ স্থলভাগের যে অংশ সরু হয়ে সমুদ্রের দিকে প্রবণিত হয় স্থলভাগের সেই অংশকে বলা হয় অন্তরীপ। কন্যাকুমারী অন্তরীপ ভারতের তামিলনাড়ু প্রদেশের প্রলম্বিত অংশ যা ভারত মহাসাগরে পড়েছে। ক্যাপ অফ গুড হোপ, যার বাংলা হচ্ছে উত্তমাশা অন্তরীপ, এটার অবস্থান হচ্ছে দক্ষিণ আফ্রিকায়, দক্ষিণ আটলান্টিক মহাসাগরে পড়ছে হচ্ছে উত্তমাশা অন্তরীপ। ক্যাপ প্রিন্স ওয়েলস মানে বেরিং প্রণালীর নিকট বেরিং সাগরের প্রলম্বিত আলাস্কার অগ্রভাগ। ব্যারো অন্তরীপ উত্তর মহাসাগরে পতিত আলাস্কার অগ্রভাগ। উত্তর মহাসাগরে পতিত আলাস্কার অগ্রভাগ হচ্ছে ব্যারো অন্তরীপ। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমির নাম সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি অবস্থিত আফ্রিকা মহাদেশে। সাহারা মরুভূমিকে বলা হয় আফ্রিকার দুঃখ। তাহলে আফ্রিকার দুঃখ বলা হয় কোন মরুভূমিকে? সাহারা মরুভূমিকে। থর মরুভূমি যে ধরনের মরুভূমি? থর মরুভূমি হচ্ছে উষ্ণ মরুভূমি। গোবি কোন দেশের মরুভূমি? গোবি হচ্ছে মঙ্গোলিয়া দেশের মরুভূমি। লাদাখ মরুভূমি, লাদাখ মরুভূমি শীতল প্রকৃতির। কোন প্রকৃতির? শীতল প্রকৃতির। গ্রেট আমেরিকান হচ্ছে একটি মরুভূমি। গ্রেট আমেরিকান কি? গ্রেট আমেরিকান এটি একটি মরুভূমি। এখন যে অংশটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে প্রণালী। এই প্রণালী থেকে প্রাইমারি পরীক্ষায় একটি মার্ক ধরা হয়ে থাকে। তাই এখান থেকে যে তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে অবশ্যই তথ্যগুলো খাতায় লিখে লিখে পড়বেন। খেয়াল করুন, বাবেল মানদেব প্রণালী এটি পৃথক করেছে আফ্রিকা এবং এশিয়াকে। তাহলে বাবেল মানদেব প্রণালী পৃথক করেছে এশিয়া এবং আফ্রিকাকে, অন্যদিকে সংযোগ করেছে এডেন সাগর ও লোহিত সাগরকে। তাহলে একটি প্রশ্ন আমরা দেখলাম যে বাবেল মানদেব প্রণালী যা পৃথক করেছে এশিয়া আফ্রিকাকে, অন্যদিকে সংযোগ করেছে এডেন সাগর ও লোহিত সাগরকে। এরপরে খেয়াল করুন ইংলিশ চ্যানেল প্রণালী এটি পৃথক করেছে ব্রিটেন ও ফ্রান্সকে। তাহলে ব্রিটেন ও ফ্রান্সকে পৃথক করেছে ইংলিশ চ্যানেল এবং সংযোগ করেছে আটলান্টিক মহাসাগর ও উত্তর সাগরকে। ফরমোজা প্রণালী যেটি কিনা চীন এবং তাইওয়ানকে কী করছে? আলাদা বা পৃথক করছে। এই ফরমোজা প্রণালী সংযুক্ত করছে পূর্ব চীন সাগর ও টনকিন উপসাগরকে। হরমুজ প্রণালী, হরমুজ প্রণালী সংযুক্ত করেছে পারস্য উপসাগর ও ওমান উপসাগরকে। অন্যদিকে হরমুজ প্রণালী পৃথক করেছে সংযুক্ত আরব আমিরাত ও ইরানকে। পক প্রণালী পৃথক করেছে ভারত ও শ্রীলঙ্কাকে এবং এই পক প্রণালী সংযোগ করেছে ভারত মহাসাগর ও আরব সাগরকে। জিব্রাল্টার প্রণালী, জিব্রাল্টার প্রণালী যেটি কিনা পৃথক করেছে ইউরোপ ও আফ্রিকাকে। তাহলে ইউরোপ ও আফ্রিকাকে পৃথক করেছে জিব্রাল্টার প্রণালী, যা সংযোগ করেছে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে। তাহলে উত্তর আটলান্টিক মহাসাগর ও ভূমধ্যসাগরকে সংযোগকারী প্রণালীর নাম হচ্ছে জিব্রাল্টার প্রণালী এবং এই জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা ও ইউরোপ মহাদেশকে। মালাক্কা প্রণালী সুমাত্রা ও মালয়েশিয়াকে আলাদা করছে বা পৃথক করছে এবং বঙ্গোপসাগর এবং জাভা সাগরকে কী করছে? সংযোগ করছে। কোন প্রণালী? মালাক্কা প্রণালী। বেরিং প্রণালী যেটি কিনা পৃথক করেছে এশিয়া উত্তর আমেরিকাকে, অন্যদিকে বেরিং সাগর ও উত্তর সাগরকে সংযোগ করেছে বেরিং প্রণালী। সুন্দা প্রণালী সুমাত্রা ও জাভাকে কী করছে? আলাদা করছে বা পৃথক করছে। কোন প্রণালী? প্রশ্ন যদি হয় সুমাত্রা ও জাভা প্রণালী, সুমাত্রা ও জাভাকে পৃথক করেছে কোন প্রণালী? সুন্দা প্রণালী। এই সুন্দা প্রণালী ভারত মহাসাগর ও জাভা সাগরকে সংযোগ করেছে। ডোভার প্রণালী ব্রিটেন ও ফ্রান্সকে পৃথক করেছে, অন্যদিকে ইংলিশ চ্যানেল ও উত্তর সাগরকে সংযোগ করেছে। সিসিলি প্রণালী, সিসিলি প্রণালী যেটি কিনা পৃথক করেছে সিসিলি ও আফ্রিকাকে এবং ভূমধ্যসাগর ও টিরহেনিয়ান সাগরকে সংযোগ করেছে। দারদানেলিস প্রণালী পৃথক করেছে এশিয়া ও ইউরোপ সাগরকে, অন্যদিকে এজিয়ান সাগর ও মর্মর সাগরকে সংযোগ করছে। ফ্লোরিডা প্রণালী, ফ্লোরিডা প্রণালী সংযোগ করেছে ফ্লোরিডা ও কিউবাকে, সরি, ফ্লোরিডা ও কিউবাকে পৃথক করেছে ফ্লোরিডা প্রণালী। মেক্সিকো উপসাগর ও আটলান্টিক মহাসাগরকে সংযোগ করেছে ফ্লোরিডা প্রণালী। বসফরাস প্রণালী এটি পৃথক করেছে এশিয়া ও ইউরোপকে, অন্যদিকে মর্মর সাগর ও কৃষ্ণ সাগরকে সংযুক্ত করেছে বসফরাস প্রণালী।